হ্যালো এভরিওয়ান, আজকের এই Video থেকে তুমি Messenger এ তিনটা কাজ শিখতে পারবে। প্রথম কাজ, তোমার যখন আননোন নাম্বার থেকে Messenger এ কল আসে বা মেসেজ আসে, সেই কলগুলোকে তুমি চাইলে এক ক্লিকে বন্ধ করতে পারবে। দ্বিতীয় কাজ, তোমার যখন কারোর সাথে চ্যাট করো Messenger এ, তুমি যদি চাও যে তোমার চ্যাটগুলো প্রাইভেট থাকতে বা অন্য কেউ না দেখতে, তাহলে তুমি তোমার চ্যাটগুলোকে হাইড করে রাখতে পারবে। তৃতীয় কাজ, Messenger এ যখন ফোন আসে বা মেসেজ আসে, যে রিংটোনটা Messenger এ শো করে বা messenger সাউন্ডটা আসে, সেই সাউন্ডটাকে তুমি তোমার মন মতন তুমি কাস্টমাইজ করতে পারবে, ঠিক আছে? এই কাজগুলো দেখার জন্য সম্পূর্ণ Video দেখবে, স্কিপ করবে না। এর আগে একটি কথা, আমি হচ্ছে রাহুল, তুমি দেখতে আসো AB Work. আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। এতটা যখন আমি নতুন Video আপলোড করবো তোমার মোবাইলে সবার প্রথমে চলে যাবো। তো বেশি দিন হলে মূল কাজে চলে যাচ্ছি। এর আগে তুমি ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ Video দেখবে। প্রথম কাজটি করার জন্য তোমাকে সর্বপ্রথমে যে আইডি থেকে তোমার কাছে কল আইতাছে বারবার, যে আইডি থেকে তোমার কাছে বারবার কল আইতাছে, সেই আইডিটাকে তোমাকে সিলেক্ট করতে হবে। যেমন উদাহরণের জন্য আমি এখান থেকে একটা আইডি সিলেক্ট করে দেখাচ্ছি। মনে করো তুমি এই আইডি থেকে তোমার কাছে ফোন আইতাছে, ঠিক আছে? তো আমি থেকে এই আইডিটাকে সিলেক্ট করে দেবো। এই আইডিকে সিলেক্ট করার পরে তোমাকে যে কাজটি করতে হবে, উপরে একটা কর্নার দেখতে পাচ্ছ, একটা আইকনের চিহ্ন লাগানো আছে, উপরে আই একটা চিহ্ন আছে, ঠিক আছে? এখানে তোমাকে ক্লিক করতে হবে। যখন তুমি এখানে ক্লিক করে দিবা, ঠিক সেম টু সেম একটা ইন্টারফেস আসবে তোমার সামনে। আসার পর একটু উপরের দিকে উঠে দেবো, ঠিক আছে? মানে উপরের দিকে একটু স্ক্রল করতে হবে তোমার। উপরের দিকে যখন তুমি স্ক্রল করবে, স্ক্রল করার পর তোমার একটা কি দেখাবে, এখানে নোটিফিকেশন নামে একটা অপশন আছে, ঠিক আছে? নোটিফিকেশন, এই যে নোটিফিকেশন একটা অপশন আছে, এই নোটিফিকেশনে তোমাকে ক্লিক করতে হবে। যখন তুমি নোটিফিকেশনে ক্লিক করবে, ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন শো করবে তোমার সামনে, ঠিক আছে? এই যে অনেকগুলো অপশন শো করতে আছে, কল, এগুলো মেসেজ, এগুলো অনেকগুলো অপশন শো করবো। তুমি এখান থেকে কি করবে, কলটা অফ করে দিবে, ঠিক আছে? কলটার এখান থেকে ডিসেবল করে দিবা, মানে অফ করে দিবে। যখন তুমি কলটাকে অফ করে দিবা, তোমার এই আইডি থেকে তোমার আইডির ভিতরে আর কোনো সময় এই আইডি কল আসতো না, ঠিক আছে? এরকম করে তোমার যে যে আইডিগুলোর থেকে তোমার কাছে ফোন আইতে আছে বা বিরক্ত হইতেছো তোমরা, এই কাজটা তোমরা একবার ফলো করতে পারো, অবশ্যই কাজে আসবে, ঠিক আছে? দ্বিতীয় যে কাজটা আছে, আমরা যে মেসেজগুলোকে কিভাবে আমরা হাইড করবো। মনে করো যে আমি একজনের সাথে মেসেজ বা চ্যাট করেছি, ঠিক আছে? আমি উদাহরণের জন্য যে কোনো একটা আইডি কার্ড নিয়ে নিলাম যে আমি এটার সাথে চ্যাট করেছি। আমি যদি চাই যে এই চ্যাটটা আমি হাইড করে রাখতে, হ্যাঁ, কারো কেউ যদি না দেখো, তাহলে আমরা কি করতে হবে, এখান থেকে প্রথমে এটাকে উপরে ট্যাপ করতে হবে, ঠিক আছে? মানে টিপ দিয়ে ধরে রাখতে হবে। টিপ দিয়ে ধরে রাখার পরে সেম টু সেম একটা ইন্টারফেস আসবে তোমার সামনে। আসার পর এখান থেকে তোমার একটা জিনিস করতে হবে, এই যে প্রথম যে এটা আছে, এই প্রথম অপশনে তোমার ক্লিক করতে হবে, ঠিক আছে? প্রথম অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখছো আমার এখান থেকে এটা নাই, চলে গেছে, এখানে আর নাই, ঠিক আছে? এখান থেকে এটা চলে গেছে, কই গেছে আবার তুমি এখান থেকে হাইড হয়ে গেছে, ঠিক আছে? তুমি ছাড়া এটা অন্য কেউ দেখতে পাচ্ছ না। তবে এটা দেখার লাগে কি করতে হবে, এটা দেখানোর আগে তোমার একটা কাজ করতে হবে। প্রথমে তোমাকে এখানে যে থ্রি লাইন আছে উপরে দেখতে পাচ্ছ, এখানে যে থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে তোমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে? এই যে থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করবে। থ্রি লাইনে ক্লিক করার পরে এই যে অপশন দেখতে পাচ্ছ, এখানে তোমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে? থ্রি লাইনের পরে এখানে ক্লিক করতে হবে। যখন তুমি এখানে ক্লিক করবে তখন এই যে দেখো আমি এই আইডিটাকে হাইড করেছিলাম, ঠিক আছে? এই আইডিটা আমি হাইড করছিলাম। এই দেখো এখানে দেখা যাচ্ছে আইডিটা। এখন তুমি চাইলে এখান থেকে তুমি আরে চ্যাট করতে পারো, যে কোনো কিছু লিখে চ্যাট করতে পারো, ঠিক আছে? বাস এভাবে তুমি তোমার আইডি যে চার্টটি আছে এটি তুমি হাইড করে রাখতে পারো। এই গেল দ্বিতীয় নম্বর কাজ। তিন নম্বর কাজটা হচ্ছে যে তোমাকে যখন মানুষে কল করবে Messenger এ বা SMS করবো, তখন তোমার Messenger এর যে শব্দটা মানে যে সাউন্ডটা, এটা সবার মোবাইলে সমান, কারোর মোবাইলে পরিবর্তন না। কিন্তু ফোনগুলো যে সাউন্ড তোমার মোবাইলে, আরেকজনের মোবাইলে সেম সাউন্ড। তুমি যদি চাও এই সাউন্ডটাকে তুমি পরিবর্তন করতে পারবে। এই কাজটি কিভাবে সম্ভব? অ্যাকচুয়ালি সম্ভব। এই কাজটি করার জন্য সর্বপ্রথমে তোমাকে উপরে যে থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করতে হবে, ঠিক আছে? থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ একটা সেটিংয়ের চিহ্ন আছে, এই সেটিংয়ের চিহ্নতে ক্লিক করতে হবে। সেটিংয়ের চিহ্নতে ক্লিক করার পরে একটু উপরের দিকে উঠালে এখানে দেখতে পাচ্ছ notification and sound, notification and সাউন্ডে ক্লিক করতে হবে। নোটিফিকেশন অ্যান্ড সাউন্ডে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ রিংটোন, ঠিক আছে? এই যে রিংটোন লেখাটা আছে, এই রিংটোন লেখাটার ভিতরে ক্লিক করতে হবে। রিংটোন লেখাতে ক্লিক করার পরে সবার নোটে সবার যখন ফোন আসে ম্যাক্সিমাম ক্ষেত্রে এই জিনিসটাই হবে না। এখন থেকে চাইলে তুমি গানগুলো পাল্টাতে পারবে। দেখো এইভাবে চাইলে তুমি তোমার রিংটোনকে তুমি চেঞ্জ করতে পারবে Messenger এর রিংটোন, ঠিক আছে? তো আজকে Video কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাইবা। এর আগে একটি কথা, আমার চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। এত করে যখন নতুন Video আপলোড করবো তোমার মোবাইলে সবার প্রথমে চলে যাবো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।